আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আপনারা blood lock সম্পর্কে জানেন। blood lock মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে জাদুকরেরা যে কোনো মানুষের রক্ত নিয়ে সেই রক্তের মধ্যে নানা ধরনের kufuri মন্ত্র বা kufuri কার্যক্রমের মাধ্যমে ওই মানুষের blood lock করে দেয়, যে লকটা তার জীবনের সব কিছু বন্ধ হয়ে যায়, তার রিজিক, তার আয় উন্নতি, তার বরকত সব কিছু বন্ধ করে দেয়। এটা হলো এক ধরনের blood lock. আরও একটি blood lock হচ্ছে যেটি রক্তের মধ্যে কোনো ধরনের জিন বা জাদুটোনা প্রবেশ যেন করতে না পারে, সেই জন্য রক্তের মধ্যে একটি blood lock করা হয়। বিভিন্ন হুজুর বা বিভিন্ন কবিরাজেরা বিভিন্ন পদ্ধতিতে blood lock করে থাকেন। আমিও blood lock করি। এখন আমি blood lock করি না, কারণ blood lock করার মধ্যে কিছু সুফল কিছু কুফল রয়েছে। সুফল যেটি হচ্ছে যে রক্ত প্রবাহের মধ্যে যেন জিন, জাদুটোনা, kufuri কালাম প্রবেশ করতে না পারে। কারণ সহিহ হাদিসের মধ্যে এসছে যে জিনেরা রক্তনালীর মাধ্যমে প্রবাহিত হয়, চলাফেরা করে। মানুষের ব্লাডের মধ্যে জিন ঢুকে যায় এবং তার পা থেকে মাথা পর্যন্ত জিনেরা বিচরণ করে এবং মানুষকে ক্ষতি করে। blood lock করা থাকলে ওই ব্লাডের মধ্যে জিন প্রবেশ করতে পারে না। কুফল আছে যেটি হচ্ছে ওই মানুষের রুহানি হাজিরা করা যাবে না। কেউ কোনো দিন রুহানি হাজিরা করে ওই মানুষের সঠিক কোনো রিপোর্ট পাবে না। তার কারণ হচ্ছে তার রক্ত তালাবদ্ধ, সেখানে যেরকম খারাপ কোনো কিছু প্রবেশ করতে পারবে না, ঠিক সেভাবে ভালো কিছুও প্রবেশ করতে পারবে না। আমি যখন রুহানি হাজিরা করব তখন ওই মানুষের রুহু থেকে তার যে সংবাদ সেটা নেওয়া হয়, কিন্তু তার রক্ত যদি বন্ধ করা থাকে রুহানিয়াতভাবে, তখন তার সঠিক হাজিরা আসবে না। এবং যারা সঠিক রুহানি হাজিরা করে থাকেন তারাও তার রুহানি হাজিরা পাবেন না। কিন্তু আজকাল সঠিক রুহানি হাজিরা কে করে? আপনি যখন কোনো মোল্লা বা কবিরাজের কাছে বা যে কারো কাছে যাবেন, সে আপনাকে দেখা মাত্রই বলে দিবে আপনার উপরে জিন আছে, যাদু আছে, kufuri আছে, চালান আছে, বানমারা আছে, ক্ষতি আছে, দুষ্ট জিনের আক্রমণ আছে। কবিরাজ টাইপের যারা আছে তাদের কাছে যখন যাবেন তখন দেখবেন তারা আপনাকে বলবে এটা বিশরী, কালী, এই সেই এরকম বলবে। যখন আপনি কোনো ইসলামিক স্কলারের কাছে যাবেন তিনি বলবেন সেহের। যখন আপনি কোনো পীর ফকির মাশায়েখ অলি আল্লাহর কাছে যাবেন তিনি বলবেন বদনজর।
যখন আপনি রুহানি কোনো চিকিৎসকের কাছে যাবেন, তিনি বলবেন বান মেরে দিছে, চালান দিয়ে দিছে, যাদু করে দিছে। এক কথায় এক একজনের কাছে এক এক ধরনের বিষয়। আমিও তো আপনাদেরকে বলে থাকি, তবে আমি আসল যেটি সেটি বলি, আসল কথা বলি, এই জন্যই এই কথাগুলো আপনাদেরকে শুনিয়ে দিলাম। আপনারা একজন রাকির কাছে যান, তিনি বলবেন জিন আসর করেছে, এবং ওনার সামনে গেলে দেখবেন কোরআন তেলাওয়াত করে উনি নানা ধরনের হরকত দেখিয়ে ওই রোগীকে পাগলের মতো করে নাচিয়ে ওই রোগীকে দেখবেন এমন কিছু করবেন, রোগী লাফ দিতেছে, চিৎকার দিতেছে, ভয়ঙ্কর আওয়াজ দিতেছে, মাটিতে পড়ে গড়াগড়ি করতেছে, চিৎকার দিতেছে, নানা ধরনের আওয়াজ দিয়ে কথা বলতেছে। কারো কাছে গেলে দেখবেন বলবে পাঁচশো জিন আছে, সাতজন জিন আছে, নয়জন জিন আছে, তোমরা কয়জন? আমরা নয়জন। তোমরা কয়জন? আমরা পাঁচজন। এই সমস্ত পাবেন কিছু এক শ্রেণীর হুজুরদের কাছে, নাম বললাম না, আপনারা অবশ্যই জানেন। তো মোট কথা, আপনি যখনই কারো কাছে এই ধরনের যাবেন বা জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বলে দিবে যে এটা আছে সেটা আছে, কিন্তু blood lock থাকা লোকের কোনো অবস্থায় কোনো হাজিরা আসবে না। তার কিছু ক্ষতিও আছে, যদি সে মহিলা হয় তখন তার প্রসব ব্যথা উঠবে না, তার বাচ্চা কাচ্চা হওয়াতে সমস্যা হতে পারে, সে বাচ্চা নাও পেতে পারে, তার ঋতুস্রাবের সমস্যা থাকতে পারে, হতে পারে, এবং মহিলাদের জন্য কিছুটা প্রবলেম হয়। আর পুরুষদের জন্য তেমন কোনো প্রবলেম হয় না যারা blood lock করিয়েছেন। তবে আমি এখন blood lock করি না, আর আমি পরামর্শ দিব যে আপনারা blood lock করাবেন না, কারণ পার্মানেন্ট সলিউশন কোনো কিছুতেই নেই। একমাত্র পার্মানেন্ট সলিউশন হচ্ছে আপনি সকাল সন্ধ্যার দোয়া পড়েন, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকেন এবং আল্লাহর কাছে চাইতে থাকেন, এবং প্রতিনিয়ত আপনি আমলের মাধ্যমে আপনার বডিকে হেফাজত করেন। একটা মাদুলি দিয়ে, একটা তাবিজ দিয়ে বা একটা blood lock করে দিয়ে যে আপনি পার পেয়ে গেছেন তা নয়। এগুলো তাদের জন্য যারা কিছুই পারে না, যারা পড়াশোনা পারে না, পড়তে পারে না, তাদের জন্য একটা প্রক্রিয়া। কিন্তু আপনি যদি নিজে কোরআন তেলাওয়াত করতে পারেন, হাদিসের দোয়া পড়তে পারেন, তাহলে আপনার জন্য তাবিজ তোমার প্রয়োজন নেই। আপনি আল্লাহর কাছে পানাহ চান এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াগুলো পড়েন, বিশেষ করে ফালাক এবং নাস জিন এবং জাদুর এক নম্বর ঔষধ, এটা হাই পোটেন্সি অ্যান্টিবায়োটিক, এটার উপরে আমল করুন। এই blood lock আর তাবিজ আর শরীর বন্ধ, বিশেষ করে বিভিন্ন মোল্লা কবিরাজের কাছ থেকে এগুলো না নেওয়াই ভালো। কে কি ঢুকিয়ে দিল তাবিজের মধ্যে, কবজের মধ্যে, সেটা তো বলা যায় না, পরে আবার সমস্যা হতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, সবাইকে হেফাজত দান করুন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ।